ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও তোমরা আমায়।
ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব
একদিন আমি
আর নাই ভুবন, বসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, বাসে বাগানে বা গোরস্থানে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, বলুন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হায়রে ও আমার হিয়ালার বাবা, হায়াতের মালিক কে? আল্লাহ কয় বান্দার চেহারাটা আমি আল্লাহ নিজের হাতে বানাবো। খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে আমি আল্লাহ নিজের হাত দিয়া বান্দার চেহারাটারে বানাইলাম। একটা বার তাকায়া দেখো, হাজার হাজার মানুষ আজকে আসলেন, একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠ মিলে না, একজনের চোখের সাথে আরেকজনের চোখ মিলে না, একজনের ব্রুর সাথে আরেকজনের ব্রু মিলে না রে বাবা, একজনের চামড়ার কালারের সঙ্গে আরেকজনের চামড়ার কালার মিলে না, একজনের চেহারার ডিজাইনের সঙ্গে আরেকজনের চেহারার ডিজাইন মিলে না। আওয়াজ করে বলেন এই কারিগরের নাম কি? তাহলে সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহ গলা থেকে তালু পর্যন্ত এই জায়গাটা বানাইয়া এখানে একটা জবান দিছি, জবান দিয়া তুমি তুই আল্লাহর নাম ডাকবি, আল্লাহ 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 আল্লাহ।
পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা আল্লাহ, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দায়া নবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দায়া নবী, দয়া করে তাই কোন নবী হাসরের বেলা পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা আল্লাহ আল্লাহ আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ দুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই আল্লাহ। এ কঠিন হাসর দিনে কে তরাইবে আমার নূর নবী বিনে, কঠিন হাসরের দিনে কে তরাইবে নবী বিনে, দয়া করে তাই কোন নবী হাসরের বেলা পাইলে নিরা পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদম চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখিব গাই, পাইলে নিরা নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ একদিন স্বপ্নে দেখলে গজারে সব গুনাহ জরিয়া জরিয়া পরে মাশাআল্লাহ। একদিন স্বপ্নে দেখলে সব গুনাহ জরিয়া গোপরে, দয়া করে দিও দেখা নিদানের বেলা, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ঠিক কিনা রে বাবা? আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহ তোরা জবান দিছি কারে ডাকার জন্য, তাইলে জবান দিয়ে জিকির করব কার? আর জোরে কন্যা কার? আল্লাহর জিকির করলে কি গুনাহ হয় না গুনাহ মাফ হয়? হায় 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 হায়, গাফুর রহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ গাফুর রহিম আল্লাহ আল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। এরপরে চাপাবাজির দিন শেষ রে বাজার, মুখে মুখে মানুষের সঙ্গে ভালো ব্যবহার কইরা ভিতরে ভিতরে মুনাফিকি করলে শাস্তি আছে না নাই? এই জন্য আমার নবী বলে মান আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। লিসান বলছি, লিসান, লিসানের অর্থ হলো জিহ্বা। লিসান অর্থ কি? লিসান অর্থ কি? মুখমণ্ডল রে। ও বন্ধু রে, প্রকৃত মুসলমান হলো ওই বেড়ায় যার জিহ্বা থেকে কেউ নিরাপদ, মানে এমন কথা কয় না যে কথার দ্বারা মানুষে কষ্ট পায়। কথা কোন ঠিক কিনা? ওই মানুষটা হলো মুসলমান যার হাতের দ্বারা কষ্ট পায় না। আমার দেশের মধ্যে বহুত মুসলমান আছে রে, এই হাত দিয়া বাইরে বাইরে মাজার ভাঙ্গে আছে না না?
খবরদার বলেও মানুষের ক্ষতি করবেন না, বড় মানুষের গাড়ি চোরা ভাঙবেন না। এই জন্য বন্ধু, এই জায়গাটা আল্লাহ বানায় জবান দিছে, মুখের ভিতরে একটা জিহ্বা লাগাইছে, এই জিহ্বাটাতে কিছু থুতু আছে না নাই?
আছে।
আরো জোরে।
আছে।
বাহিরে ফালাইলে থুতু কেউ জিহ্বা লাগাইব না, বাহিরে থুতু ফালাইয়া নিজের থুতু নিজে জিহ্বা লাগায় না, অথচ থুতুর মধ্যে জিহ্বা উঠতেছে আর থুতু উঠতেছে, খাইতেছে আর ফালাইতেছে।
না।
কথা কোন ঠিক কিনা?